আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার সাত মাইল গরুরহাট বাগআঁচড়া ইউনিয়ন। পর্যাপ্ত পরিমাণ শুকনো গাভী হাড্ডিসার গরুর আমদানি হয়েছে। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে। দর্শক কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই হাট সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ রোজ মঙ্গলবার। আপনারা চাইলেই এখানে গরু ক্রয় করতে আসতে পারবেন। এখানে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত ভালো, দালালবিহীন গরু ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা। দর্শক পুরো হাট সিসি ক্যামেরার আওতাভুক্ত। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। কাকা এটা কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু। দেশাল জাত। চাচ্ছেন কত? সাতান্ন চাওয়া। শুনলেন, সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, মোটা তাজাকরণের গরু। নিয়ত কেমন বিক্রি? তিপ্পান্ন। শুনলেন, তিপ্পান্ন হলে বিক্রি হবে দর্শক। তিপ্পান্ন হাজার টাকা আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাট থেকে দেখা দেখি দামাদামি চলতেছে। কালোটাও কি আপনাদের? কয় দাঁত কালোটা? ছয় দাঁত। দর্শক শুনলেন, শুকনো গাভী হাড্ডি গরু। চাচ্ছেন কত? ছেচল্লিশ। বেচা বিক্রি নিয়ে বিয়াল্লিশ। শুনলেন, বিয়াল্লিশ হলে বিক্রি হবে দর্শক। মোটা তাজাকরণের গরু আপনারা দেখতে পাচ্ছেন, বিয়াল্লিশ হাজার টাকা। দামাদামি হচ্ছে, দেখা দেখি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, মোটা তাজাকরণের গরু, শুকনো গাভী হাড্ডি গরু। ভাই এটা কত যাচ্ছেন? বড় ভাই কত যাচ্ছেন? পঞ্চান্ন চাওয়া। শুনলেন দর্শক, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে শুকনো গাভী হাড্ডি গরু। দাম পাইছেন কত? আটচল্লিশ। আপনার নিয়ত? পঞ্চাশ। শুনলেন, পঞ্চাশ হলে বিক্রি হবে দর্শক, পঞ্চাশ। দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে হাড্ডিসার গরুর হাট থেকে। কি হচ্ছে কি
আচ্ছা আমার দেখাস না কেন?
দেখাই, সবারই দেখাই, দেখাবো না কেন?
হ্যাঁ আজকে রে দেখবো।
ইউটিউবে যাবেন, ইউটিউবে।
হ্যাঁ আজকে রে।
এটা কয় দাঁত?
এটা আট দাঁত।
দেখতে পাচ্ছেন দর্শক, আট দাঁতের গরু, মোটা তাজাকরণের, দেশাল জাত, দেশি।
হ্যাঁ দেশি।
চাচ্ছেন কত?
এ পঞ্চান্ন, বেচা পঞ্চাশ,
বেচা বিক্রি পঞ্চাশ। শুনলেন, পঞ্চাশ হলে বিক্রি হবে দর্শক, পঞ্চাশ হাজার টাকা। মোটা তাজাকরণের গরু, শুকনো গাভী হাড্ডি গরু। দাম পাইছেন কত?
দাম ছেচল্লিশ।
ছেচল্লিশ। লালটা কত যাচ্ছেন?
পঁয়ষট্টি। একটু বড় গরু দর্শক দেখতে পাচ্ছেন, একটু বড় গরু। বেচা বিক্রি নিয়ে বেচা বিক্রি নিয়ে কত?
হ্যাঁ, ও ষাটের নিচেই বেচবো।
ষাটের নিচে।
হ্যাঁ, ইউটিউবে আজকে চলে যাবো, দুটো ছেলে বিশ্ববিদ্যালয় ঢাকা, ইঞ্জিনিয়ার।
ইউটিউবে যাবেন, ইউটিউবে গেলে ভিডিও পাবেন। হ্যাঁ, হাটের নাম লিখতে কবেন ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, আর একটা অর্থনীতি।
ঠিক আছে, মাশাআল্লাহ। আর একটা অর্থনীতিতে পড়াশোনা করতেছে,
হ্যাঁ, না সব শেষ, চাকরি করে ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার চাকরি করে, মাশাআল্লাহ।
হ্যাঁ, বড় ছেলে আর ওইটা বিসিএস দিচ্ছে, দিচ্ছে।
ঠিক আছে, বিসিএস দেবে, দিচ্ছে, ঠিক আছে। দোয়া থাকলো, দোয়া করবে না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি বাবা। আজ ফাইন করে ছবি তুলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিব দিব। দেখতে পাচ্ছেন এইদিকে দেখতে পাচ্ছেন বড় গরু, ডবল বডির। কাকা এটা জাতে কি? সিন্ধি। কয় দাঁত? চার দাঁত। শুনলেন, চার দাঁতের সিন্ধি জাতের গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজা করণে। চাচ্ছেন কত? বাষট্টি। বেচা বিক্রি নিয়ে অষ্টান্ন। শুনলেন, অষ্টান্ন হলে বিক্রি হবে দর্শক, অষ্টান্ন হাজার টাকায় হাড্ডিসার গরুর হাট থেকে শুকনো গাভী হাড্ডি গরু অষ্টান্ন হাজার টাকা। দেখা দেখি দামাদামি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, ভাই এটা কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু দর্শক। মাথাটা দেখি, ছয় দাঁত, দেশাল জাত না? চাচ্ছেন কত? সাতান্ন। শুনলেন, সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, সাতান্ন হাজার টাকা দাম পাইছেন পঞ্চাশ বান্ন। আপনার নিয়ে চুয়ান্ন। শুনলেন, চুয়ান্ন হলে বিক্রি হবে দর্শক, চুয়ান্ন হাজার টাকা। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে হাড্ডিসার গরুর হাট থেকে। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু।